কত প্রাণের ভয় করিলাম, কি হলো ভাই তাতে? মরতে হবে মরব সবাই মরণ বেদির হাতে। এই যে যে এক অমর বাণী জন্ম হতেই শুনি, বলো তো ভাই অর্থখানা কজনা তার জানি। এলেম যেমন যাব তেমন নয়তো সহজ কথা, সবাই মোরা অধীনে তার স্রষ্টা জগৎ পিতা। প্রাণ নিয়ে ভাই এসেছি তাই মরতে সবার হবে, ভয় কেন মোর মহাপ্রয়াণে মিছে মিছেই তবে। মরণের ভয় জয়ে বাধা সফল সদাই ঢাকে, বিশ্বজয়ের পথকে মোদের রুদ্ধ করে রাখে। ভাদার পথের যাত্রী যারা উপচেরে যায় গিরি, নেই কোনো আর সিন্ধু অনল দেবে পথে দাঁড়ি। রহস্যের ওই আকাশখানি স্বর্গ বলে জানা, মরণ বাজির মানব রাজে নির্ভয়ে দেয় হানা। বিশ্বকে বাই না জানিলে হয় না জানা প্রভু, বলদর সে তো কাজে তাহার নাই রে ত্রুটি কভু। গগন লয়ে কল্পনা যার মরণ নাহি ভয়, যাত্রী যারা ঊর্ধ্ব পথের সব করেছে জয়। আজ মোরা ভাই চন্দ্র রবি জানি তারার কথা, সফল যেথায় হাতছানি দেয় মরণ সেথায় গাথা।